আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের জীবনে একজন ইমানদারের ঈমান আনার পরে তার উপরে গুরুত্বপূর্ণ সর্বপ্রথম ফরজ ইবাদত যেটা, সেটা হচ্ছে নামাজ। আর এই নামাজই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার সবচাইতে শ্রেষ্ঠ মাধ্যম। এজন্য যদি কোনো ব্যক্তির নামাজ পরিপূর্ণভাবে শুদ্ধরূপে হয়, তাহলে সেই লোক আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়ে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর নামাজের চাবি হচ্ছে ওযু। এজন্য সর্বপ্রথম আমাদেরকে ওযুটা সহিশুদ্ধ করে শিখতে হবে। আজকে আমি আপনাদেরকে কিভাবে ওযু সুন্দর করে করতে হয়, সুন্নাত পদ্ধতিতে কিভাবে ওযু করতে হয় সেই বিষয়টা হাদিসের আলোকে, কোরআন ও হাদিসের আলোকে শিক্ষা দেব ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা শুরু করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 119 নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। হাদিসটি হযরত মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গালুলিন। আল্লাহ নবী বলেছেন যে ওযু ছাড়া নামাজ হয় না এবং আত্মসাতের যে সম্পদ মাল আছে এটার থেকে কোনো সদকা হয় না। এমনি ভাবে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডের 25 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তুকবালু সালাতু মান আহাদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা, যে ব্যক্তির ওযু নষ্ট হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত সে ওযু না করবে এত সময় পর্যন্ত তার নামাজ হবে না। তো এই দুই হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে যদি আমার নামাজটা পরিপূর্ণ হতে হয় তাহলে আগে আমার ওযুটা সুন্দর হতে হবে, সহিহ হতে হবে। ওযু ছাড়া আমার নামাজ হবে না। নুআইম মুজমির রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডের 25 নম্বর পৃষ্ঠা এবং সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 126 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, রাকিতু মা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা যহরিল মসজিদি। নুআইম মুজমির রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদের ছাদের উপরে উঠলাম। ফাতাওয়াজ্জা, এরপরে হযরত আবু হুরায়রা আমার সামনে ওযু করলেন। ফাকালা, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী সামিউতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নিশ্চয়ই আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি। তিনি বলেছেন, ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবীকে আমি এই কথা বলতে শুনেছি যে ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় কিয়ামতের দিন আমার উম্মতদেরকে এমন অবস্থায় ডাকা হবে কিয়ামতের ময়দানে যে গুররা মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, যে তাদের অজুর অঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। ফামান ইসতাতাআ মিনকুম আইয়ুতিলা গুররাতাহু ফালিয়াফাল, সুতরাং তোমাদের মধ্যে যদি কেউ চায় যে তার এই অজুর অঙ্গগুলোর উজ্জ্বলতা আরো বৃদ্ধি করবে, দীর্ঘস্থায়ী করবে, তাহলে সে জানি বেশি পরিমাণে ওই অঙ্গগুলো ধৌত করে, তার মানে সে জানি বেশি বেশি ওযু করে। তো আমরা জানতে পারলাম যে অজুর অঙ্গগুলো সুন্দর করে ধৌত করা। এখন আমরা জানবো যে ওযুর মধ্যে কিছু কাজ আছে ফরজ, যেগুলো না করলে অজুটাই হবে না। সেইগুলো কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলেছেন অজুর চারটা অঙ্গ ব্যাপারে, যেই চারটা অঙ্গ হচ্ছে ফরজ। এই চারটা অঙ্গ যদি ভালোভাবে ধৌত করা না হয় চারটা, তাহলে অজু হবে না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 7 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সূরা মায়েদার 7 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ বলেন, হে ঈমানদাররা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও, নামাজ পড়ার ইচ্ছা করো, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করো, চেহারাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমরা তোমাদের উভয় হাত কনুই সহ ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা টাকনু সহ দুই পা ধৌত করো। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি বললেন, যে ইমানদাররা তোমরা যখন নামাজ পড়ার ইচ্ছা করবে তখন ফাগসিলু wujuhakum, তোমাদের চেহারাকে ধৌত করো। এখন আমাদের জানতে হবে যে চেহারা কাকে বলা হয়, এটা জানতে হবে। তো যখন আমরা জানবো যে এতটুকু চেহারা বলা হয়, তখন ওই পুরাটা ধৌত করা আমাদের উপর ফরজ হয়ে যাবে। দেখেন হেদায়েত কিতাবের মধ্যে আসছে চেহারা। আগে জানি ওয়াজহুন শব্দ মানে কি। ওয়াজহুন অর্থ হলো ওয়াজিহা, সামনাসামনি হওয়া। তো মানুষ যখন সামনাসামনি হয় তখন তার মুখ আগে সামনে আসে, এই জন্য মুখকে ওয়াজহুন বলা হয় আরবিতে, চেহারা বলা হয়। আর খদ্দন অর্থ হলো গাল। আল্লাহ এখানে বলছে ওয়াজহুনের কথা, অর্থাৎ পুরা চেহারা ধৌত করা। এখন হেদায়েত কিতাবের মধ্যে চেহারার হদ সীমারেখা কতটুকু লেখা হয়েছে, যে চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত, এই পুরা অংশটা হচ্ছে চেহারা, এই পুরা অংশ ধৌত করা, এটা হলো ওযুর মধ্যে ফরজ, এই পুরা অংশ। ফাগসিলু wujuhakum। 2 নম্বর ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এখানে ইলা অর্থ হেদায়েত কিতাবের মধ্যে করা হয়েছে সহ পর্যন্ত নয়, অর্থাৎ কোনই সহ ধৌত করা, দুই হাতের কোনই সহ সুন্দরভাবে ধৌত করা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ফরজ। তৃতীয় নম্বর ফরজ হচ্ছে ওয়ামসাহু রুউসিকুম, পুরা মাথাকে মাসাহ করা। তো এখানে হানাফি মাযহাব অনুযায়ী ফরজ হচ্ছে মাথার চার ভাগের এক ভাগকে মাসাহ করা। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং উভয় পা টাকনু সহ ধৌত করা। এই চারটা হলো ওযুর মধ্যে ফরজ। এই চারটা যদি কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে কেউ ঠিকমতো আদায় না করে তাহলে তার ওযু হবে না। এবার আসুন ওযুকে আরো সুন্দর করার জন্য ওযুর মধ্যে কিছু সুন্নাত আছে, এই সুন্নাহগুলো আমরা জেনে নেই। ওযুর মধ্যে 14টা সুন্নাত আছে। তার মধ্যে এক নম্বর সুন্নাত হলো যে ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা প্রত্যেকটা ভালো কাজ যখন শুরু করবে তখন আল্লাহর নামে শুরু করবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে। এই জন্য অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ না বলে তাহলে তার কাজটা অসম্পূর্ণ থেকে যায়। এজন্য ওযু যেহেতু ভালো কাজ, সুতরাং বিসমিল্লাহ দিয়ে শুরু করা। দুই নাম্বার সুন্নাত হচ্ছে ওযুর মধ্যে মিসওয়াক করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 128 নম্বর পৃষ্ঠায় এসেছে। আল্লাহ নবী বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতাহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ। আমি যদি আমার উম্মতের কষ্টকর হয়ে যাবে এই আশঙ্কা না করতাম, আমার উম্মতের উপর কঠিন হয়ে যাবে এটা যদি আশঙ্কা না করতাম, তাহলে প্রত্যেক নামাজের সময় আমার উম্মতকে মিসওয়াক করার নির্দেশ আমি করতাম। এমনি ভাবে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি riwayat বর্ণিত আছে সুনানে নাসাইর 1 নম্বর খণ্ডে 3 নম্বর পৃষ্ঠায়। তিনি বলেছেন, আল্লাহ নবী বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক এটা হচ্ছে মাতহারাতুল লিল ফাম, মুখের জন্য পরিচ্ছন্নতা, অর্থাৎ মিসওয়াক করলে মুখ পরিষ্কার থাকে। ওয়া মারদাতুল লিরব, আর মিসওয়াক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির মাধ্যম। সুতরাং বোঝা গেল যে মিসওয়াক করা এটাও কি সুন্নাত। এমনকি রোজার হালতে ওযুর সময় মিসওয়াক করাও সুন্নাত। হযরত আমের ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত riwayat সুনানে তিরমিজির 1 নম্বর খণ্ডের 91 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লা উহসিয়া ইয়াতাসাওয়াকু ওয়া হুয়া সাইমুন। হযরত আমের ইবনে রবিয়া উনি বলেন যে রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, মা লা উহসিয়া, অগণিত অসংখ্যবার দেখেছি, ইয়াতাসাওয়াকু, তিনি মিসওয়াক করেছেন, ওয়া হুয়া সাইমুন, অথচ তিনি রোজাদার, অর্থাৎ আল্লাহ নবী রোজা অবস্থায়ও মিসওয়াক করতেন ওযুর সময়। 3 নম্বর ওযুর মধ্যে তৃতীয় নম্বর সুন্নাত হচ্ছে তিনবার হাত ধৌত করা। ফাগসালা, যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ওযু দেখিয়েছেন, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু দেখাতে গিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ফাগসালা কাফফাইহি সালাসা মাররাত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতলি কবজি সহ তার হাতকে তিনবার ধৌত করেছেন। সুম্মা মাজমাজা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার কুলি করেছেন। মাজমাজা বলা হয় কুলি করা।
ওয়াস্তানসারা, এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনবার নাকের মধ্যে পানি দিয়েছেন। নাকে পানি দেওয়ার সিস্টেমটা আমরা শিখে নাই। ডান হাতের এই হাতলিতে আমরা পানি নিব, এইভাবে পানি নেওয়ার পরে এবার আমরা বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দুইটা নাকের ভিতরে ঢুকায়া নাক পরিষ্কার করে নিব। এটা হলো ওয়াস্তানসারা, ওযুর মধ্যে 5 নম্বর সুন্নাত। 6 নম্বর হলো ওযুর সকল অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান রাদিয়াল্লাহুর riwayat, সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসা মাররাতিন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ইলাল মিরফাকি সালাসা মাররাতিন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউসরা মিসলা যালিক সুম্মা মাসাহা রাসাহু সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ইলাল কাবাইন সালাসা মাররাতিন সুম্মা গাসালাল ইউসরা মিসলা যালিক। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন? অতঃপর তিনি তার চেহারাকে তিনবার ধৌত করেছেন, এরপরে ডান হাতকে কনুই সহ তিনবার ধৌত করেছেন, বাম হাতকে কনুই সহ তিনবার ধৌত করেছেন। এরপরে সুম্মা মাসাহা রাসাহু, এরপরে তিনি তার মাথা মাসাহ করেছেন। মাথা কিন্তু তিনবার মাসাহ করার কথা বলে নাই, মাথা একবার মাসাহ করেছেন। দেখেন মাথা মাসাহ করার সিস্টেমটা আমি শিখিয়ে দিই। হাতে হাত ধোয়ার পরে যেই পানি অবশিষ্ট হাতে থাকবে এই পানি দিয়ে এইভাবে এইভাবে উভয় হাতের শেষের তিনটা আঙ্গুল এভাবে একত্রিত করবো। এইভাবে দেখেন আমার এইভাবে একত্রিত করে মাথার এই শুরু থেকে এইভাবে একেবারে টেনে পিছনে নিয়ে যাব। পিছনে নেওয়ার পরে এবার এই হাতের যে তালু এই দুইটা দিয়ে এইভাবে মাসাহ করব, এই পিছনের দিক থেকে টেনে আনবো। হয়ে গেল মাসাহ করা। তারপরে বলছেন সুম্মা গাসালা রিজলাহুল ইউসরা, এরপরে টাকনু সহ তিনবার ডান পা ধৌত করা, তিনবার বাম পা ধৌত করা। এটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে। 7 নাম্বার ওযুর মধ্যে 7 নাম্বার সুন্নাত হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি খিলাল করতেন। ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউখাল্লিলু লিহিয়াতাহু, আল্লাহর নবী দাড়িকে খিলাল করতেন এইভাবে এইভাবে এবং এইভাবে, এভাবে আল্লাহর নবী দাড়িকে খিলাল করতেন। 8 নম্বরে হচ্ছে আঙ্গুলগুলা খিলাল করা। জামে তিরমিজির 1 নম্বর খণ্ডের 7 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াজ্জাতা ফাখাল্লিলিল আসাবিআ, যখন তোমরা ওযু করবে তখন ওযু করার সময় আঙ্গুলিগুলাকে, হাত পায়ের আঙ্গুলগুলাকে খিলাল করবে। 9 নম্বর সুন্নাত হচ্ছে প্রথমে ডান অঙ্গ ধৌত করা, অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ডান অঙ্গ আগে ধৌত করা। সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডের 25 নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 132 নম্বর পৃষ্ঠা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তুহুরিহি ওয়া ফি শা'নিহি কুল্লিহি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল।
আশ্চর্যজনক অভ্যাস, সেটা হলো তিনি প্রত্যেক কাজ ডান ডান দিক থেকে করতেন। এমনকি জুতা পরিধান করার ক্ষেত্রে আল্লাহ নবী ডানকে পছন্দ করেছেন। এরপরে যখন চিরুনি করতেন, চুল আঁচড়াইতেন, তখন ডান দিক থেকে শুরু করতেন। প্রত্যেকটা ভালো কাজ তিনি ডান দিক থেকে শুরু করতেন। ওযুর মধ্যে 10 নম্বর সুন্নাত হলো অজুর অঙ্গগুলো ডলে ডলে ধৌত করা। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat বর্ণিত, তিনি বলেন, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াজ্জা ফাজআলা ইয়াকুলু হাকাযা ইয়াদলুকু। উনি আল্লাহ নবীর ওযু দেখাইছেন, দেখানোর সময় উনি অঙ্গ প্রত্যঙ্গ ডলে ডলে ধুয়েছেন আর বলছেন হাকাযা ইয়াদলুকু, আল্লাহ নবী এইভাবে ডলে ডলে ধৌত করতেন। 11 নম্বর ওযুর 11 নম্বর সুন্নাত ধারাবাহিকতা রক্ষা করা, অর্থাৎ যেমন আগে কি ধোয়া, উভয় হাত কবজি সহ ধোয়া, তারপরে তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এভাবে ধারাবাহিকতা রক্ষা করা এবং এক অঙ্গ শুকিয়ে যাওয়ার আগেই অন্য অঙ্গ ধৌত করা। এটাই আজ পর্যন্ত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আমল দ্বারা প্রমাণিত। 12 নম্বর হচ্ছে কান মাসাহ করা। ওযু করার সময় কান মাসাহ করা, অর্থাৎ যে ভিজা হাত আছে, হাতের এই ভিজা পানি দিয়ে কানকে কি করা, মাসাহ করা। দেখেন জামে তিরমিজির 1 নম্বর খণ্ডের 7 নম্বর পৃষ্ঠায় এসেছে, আনির রুবাইয়্যা আন্নাহা রাআতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াজ্জাউ, তিনি দেখেছেন আল্লাহর নবী ওযু করেছেন। ক্বালাত, এরপরে তিনি বলেন যে মাসাহা রাসাহু ওয়া মাসাহা মা আকবালা মিনহু ওয়া মা আদবারা ওয়া সুদগাইহি ওয়া উযুনাইহি মাররাতান ওয়াহিদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে মাসাহ করেছেন ওই পানি দিয়ে যেই পানি তার হাতে ছিল হাত ধোয়ার পরে। এরপরে তিনি কি করেছেন, মাথার সামনের দিকে মাসাহ করেছেন, পিছনের দিকে মাসাহ করেছেন। ওয়া উযুনাইহি মাররাতান ওয়াহিদা, এবং কানকে একবার মাসাহ করেছেন। দেখেন কান মাসাহ করার সিস্টেম আমি শিখাই দিই। শাহাদাত আঙ্গুলি ভিতরে ঢুকাই দিতে হবে এভাবে এভাবে, ঠিক আছে। এই যে এই পুরো কানের ভাঁজগুলা শাহাদাত আঙ্গুল দিয়ে মাসাহ করার পরে এই বৃদ্ধাঙ্গুল দিয়া এভাবে কানের পিঠকে মাসাহ করতে হবে। এমনি ভাবে 13 নম্বর সুন্নাত ওযুর মধ্যে গর্দান মাসাহ করা। মাথা ও কান মাসাহ করার পর ভিজা হাত দিয়ে গর্দান মাসাহ করা। গর্দান মাসাহ বলতে গর্দান এভাবে ডলা দেওয়া না, গর্দানে শুধু এভাবে রেখে দেওয়া। মান মাসাহা কফাহু মা রাসিহি উকিয়াল গুল্লা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে গর্দান সহ মাথা মাসেহ করবে সে কিয়ামতের দিন গলায় বেরি পরানো থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা মাথা মাসেহ করবো। 14 নম্বর শেষ সুন্নাত হচ্ছে ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া এবং একটি দোয়া পড়া। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের 1 নম্বর খণ্ডের 122 নম্বর পৃষ্ঠা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াজ্জাউ ফায়ুসবিগুল ওযুআ, তোমাদের মধ্যে যখন কেউ ওযু করবে তখন যিনি ওযুকে পরিপূর্ণরূপে করে, সুম্মা ইয়াকুলু, এরপরে তখন সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি এই দোয়াটুকু পাঠ করে ওযুর শেষে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, সে জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হলো ওযুর 4টা ফরজ এবং 14টা সুন্নাত। এগুলো যদি আমরা পালন করি তাহলে আমাদের ওযু পরিপূর্ণ হলো, ওযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর মতো হলো। এজন্য আমরা এভাবে ওযু করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।